সকাল বা সন্ধ্যা যে কোনো সময় দুধ চা দিয়ে পাউরুটি দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে, তবে বাচ্চারা খুব একটা বেশি পছন্দ করে না। তো সন্ধ্যার আইটেমে ভাবলাম ওদেরকে একটু অন্যরকম খাবার তৈরি করে দেই। তো আজকে সন্ধ্যাতে আমি একটা নাস্তা তৈরি করলাম বাচ্চাদের জন্য, সেটা হচ্ছে পাউরুটি দিয়ে একটু স্যান্ডউইচ করে দিলাম। এই তো পাউরুটিগুলো আমি আড়াআড়িভাবে কেটে নিয়েছি আর প্রতিটা ব্রেডে আমি ঘি লাগিয়ে দিচ্ছি।
আর।
ঘি লাগালে ফ্লেভারটা দারুণ আসবে আর খেতেও দারুণ মজা হবে। আর এই যে ঘিটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের নিজস্ব তৈরি, একেবারে খাঁটি গরুর দুধ দিয়ে। এত সুন্দর একটা ফ্লেভার, কি বলবো, একবার খেলে মুখে স্বাদ লেগেই থাকবে। যতই আপনি ব্রাশ করেন না কেন কাজ হবে না। আপনি তো যে ড্যামফিশ দিয়েও মুখটা ওয়াশ করেন না কেন, তাও আপনার ঘিয়ের স্বাদ মুখে লেগেই থাকবে। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাকে নক করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দিব। ফাইনালি চলে আসলাম রান্নাঘরে। আর ডিমটা আমি আগেই ফাটিয়ে নিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম একটুখানি হচ্ছে চিনি। আর এই তো উল্টো করে এখন এক এক করে লাগিয়ে নিয়েছি। আর প্যানটা গরম হলে তার উপর একটু ঘি দিয়ে আলতো আঁচে কিন্তু ভেজে নিচ্ছি। খুব বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে ভিতরটা সিদ্ধ হবে না আর খেতে একদমই ভালো লাগবে না, আর উপরটা পুড়ে যাবে। তো ফাইনালি রেডি হয়ে গেছে আমার সন্ধ্যার নাস্তা। এখন আমি নিয়ে যাচ্ছি বাবাই মামুনির কাছে, দেখি ওরা কি বলে। এই তো দুজনেই দুষ্টামি করতেছিল, টিভি দেখছিল। তো বাবাইকে বললাম নিতে, মামুনি তো একটা নিয়েই নিল। আর বাবাই বলতেছে গরম, তো আমি বললাম যে না গরম না, দেখেন কত ইন্টেলিজেন্ট, আবার চেক করে দেখতেছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। টাটা এবং টেক কেয়ার।